Hello everyone and again welcome back to my Facebook blog. তো চলে এসেছি আবার নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো এই ভিডিওটা কালকের। তো কাল ছিল পূর্ণিমা, তো তোমরা জানোই কালকে পূর্ণিমা গিয়েছে, সাথে বৃহস্পতিবার দিনটা খুবই ভালো ছিল। তো অনেক আগের থেকে আমার শাশুড়িমা বলছিল যে এই দিনে শিন্নি ভোগ দেবে ঠাকুরকে, তাই আর কি আমরাও ভেবেছিলাম দিব, কিন্তু ভগবানের ইচ্ছা না হলে তো দেওয়া হয় না। কিন্তু কাল ভগবানের ইচ্ছা হয়েছে, তাই দিতে পেরেছি। তাই ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করতে আসলাম। তো যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন ঠাকুরের আসনে সব কাপড় পাল্টানো হয়, ঠাকুরের সব ড্রেস পাল্টানো হয়, ঠাকুরকে সুন্দর করে স্নান করানো হয়, মুছানো হয়। তো এগুলোই করে নিচ্ছিলাম। প্রথমে এখানে দেখতে পাচ্ছ আমি গুরুদেবের এখানে সকল আসনে সকল কাপড় চেঞ্জ করে দিয়েছি। তারপরে চলে এসেছি মা লক্ষ্মীর কাছে। এখানে মা লক্ষ্মীকে সুন্দর একটা ঘাগরা পরিয়ে দিলাম। কি মিষ্টি লাগছে না মা লক্ষ্মীকে? এখানে সুন্দর করে মা লক্ষ্মীকেও সুন্দর করে ঘাগরা চেঞ্জ করে বসিয়ে দিলাম। আর সাথে সব ঠাকুরকে এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে ড্রেস পাল্টে দিয়েছি। তারপরে এখানে বাবা নিয়ে এসেছে ঠাকুরের যা যা লাগবে। তো আমাকে বলছিল যে দেখে নিতে ফল টলগুলো ঠিক আছে নাকি। তো আমি সকল জিনিস বের করে দেখে নিচ্ছিলাম যে যা যা আনতে বলেছিলাম তা এনেছে নাকি। তো দেখলাম ওখানে সব কিছু ঠিকই আছে। তো আমি প্রথমেই চলে গেছিলাম মা লক্ষ্মীর ঘট সাজাতে। এখানে দেখতেই পারছো পান পাতা, এই পান পাতাটা মা এনেছে, মায়াপুরে গিয়েছিল তখন, কি সুন্দর না? তো এখানে আমি মা লক্ষ্মীর ঘট রেডি করে দিয়ে ফেলেছি। আর এখানে পিতলের পান পাতাও দিয়েছি, আবার যেটা রিয়েল পান পাতা হয় ওটাও দিয়েছি। যেদিন পাবো না সেদিন এটা দিয়েই কাজ চালিয়ে দিব। আর এখানে পানের খিলিও বানিয়ে নিয়েছি। তারপরে এখানে ঠাকুরের চন্দন বেটে স্নান টান করিয়ে সোজা চলে গেছিলাম প্রথমেই সিন্নি বানাতে। এখানে বসে পড়েছিলাম সিন্নি বানাতে। আর যেহেতু সেদিন সারাদিনই ছিল, মানে 5টা পর্যন্ত ছিল সারাদিনই, তো এত মানে তাড়াহুড়া ছিল না, আস্তে আস্তে সব করে নিচ্ছিলাম। তো এখানে আমি সিন্নি বানাতে বসে পড়েছিলাম। তো সিন্নি বানানো তো সবাই জানে, দুধ, কলা, এখানে আটা, তারপরে আমি গুড় দিয়েছিলাম, সাথে কাজু, কিশমিশ, তারপরে একটু মধু, তারপরে ঘি, কর্পূর সব কিছু দিয়ে ভালো মতো এই যে সিন্নি আমার বানানো কমপ্লিট। তারপরে বসে পড়েছিলাম ফল কাটতে। তো এখানে সব পাঁচ রকমের ফল সুন্দর করে কেটে নিয়েছিলাম। আর সত্যি বলতে এরকম মাঝে মধ্যে কিন্তু ভালো লাগে দিতে, এরকম মাঝে মধ্যে সিন্নি প্রসাদ দিতে। তারপরে এখানে বসে পড়েছিলাম ঘট বসাতে। মা লক্ষ্মীর ঘটটা সুন্দর করে বসিয়ে নিলাম। তারপরে এখানে মা লক্ষ্মীকেও একটু সিন্নি ভোগ দিয়ে দিলাম। ঠাকুরকে একটু আমি আরতি করে নিয়েছিলাম। মা পরে এসে পাঁচালি পরবে, তো এখানে মা লক্ষ্মীকেও ভোগ লাগিয়ে দিলাম। তারপরে এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, তাই না বলো? তোমরাও দর্শন করে নাও আমাদের ভোগ দর্শন। তারপরে মা লক্ষ্মীর পাঁচালি পরে ঘটে দিয়ে রেখে দিলাম। তারপরে মা পরে নিয়েছিল এই যে সত্যনারায়ণের পাঁচালি। তারপরে একে একে সকলকে প্রসাদ দিয়েছিলাম। আজকে ভিডিওটা দেখা যাচ্ছে নেক্সট ভিডিও।